বিজেপি থেকে তৃণমূল কংগ্রেসের যোগদান করলেন একদা নিশীথ প্রামাণিকের ছায়া সঙ্গী প্রীতিতোষ অধিকারী। তৃণমূল কংগ্রেসের যোগদান করেই বিস্ফোরক অভিযোগ করলেন নিশীথ প্রামাণিকের বিরুদ্ধে। প্রীতিতোষ ওরফে পুটু অভিযোগ করে বলেন, বিজেপিতে থাকাকালীন নিশীথ প্রামাণিক তার প্রাণনাশের চক্রান্ত করেছেন। বিধানসভা ভোটের আগে দিনহাটা শহর ব্লক সভাপতি অমিত সরকারের মৃত্যু এবং দিনহাটা নিবাসী প্রশান্ত রায় বসুনিয়ার মৃত্যু নিয়েও তিনি প্রশ্ন তোলেন। প্রসঙ্গত, আজ দিনহাটা সংহতি ময়দানে তৃণমূল কংগ্রেসের কর্মী সভা ছিল। সেই কর্মী সভায় উপস্থিত ছিলেন উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী উদয়ন গুহ, তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক সহ কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের নেতৃত্ববৃন্দ। এই সভা থেকেই কার্যত লোকসভা ভোটের জন্য কর্মীদের প্রস্তুত হতে বলেন নেতারা। লোকসভা ভোটের প্রস্তুতি ছিল বলেই মনে করা হচ্ছে। সেই মন্ত্রেই মন্ত্রী উদয়ন গুহর হাত ধরে নিশীথ প্রামাণিকের একদা ছায়ার সঙ্গী প্রীতিতোষ তৃণমূল কংগ্রেসের যোগদান করেন।
এই যে তাপস, এই যে আবুয়াল আজাদ, এই যে জয় ঘোষ, এই যে বাসন্তীরহাটের প্রভাত, এক একজন বিজেপিতে ঢোকার জন্য বিশ লাখ পঁচিশ লাখ টাকা করে ওকে দিয়েছে কাটমানি। কেন? কারণ এদেরকে সিকিউরিটি দিতে হবে। এরা সিকিউরিটির জন্য আমার আমাকে গতকাল থেকে এক মাস থেকে আমাকে সিকিউরিটি দেবে, আমার সব কিছু বন্দোবস্ত করে দেবে। আমি যদি কুচবিহার জেলার সম্পাদক রানিং থাকাকালীন আমি আমার পদটাকে বিতাড়িত করেছি, আমার পদের দরকার নেই। আমি যদি দলের হয়ে কাজ করতে পারি তাহলে আমার পদ কোনো পদ কোনো ম্যাটার নয়। আমি তৃণমূল কংগ্রেস যদি সঠিকভাবে কাজ করতে পারি তা দল আমাকে অবশ্যই জায়গা দেবে। তো আমি একটা এতটুকু কথা বলতে চাই, আজকের এই জনসভা, আজকের এই সমাবেশ প্রমাণ করে দিয়েছে সামনের দিনে নিশীথ প্রামাণিক এক লক্ষ পনেরো হাজার ভোটে হারবে। আজকে আমি বললাম, আমি এক বছর কামাখ্যায় সিদ্ধপীঠে ধ্যান তপস্যা করেছি। আমার যদি ধ্যান তপস্যা যদি সঠিক হয়ে থাকে তাহলে আমি এতটুকু বলবো, তৈরি থাকবে নিশীথ প্রামাণিক, তুমি তৈরি থাকবে পৃথিবীর সব নেতা, আপনারা তৈরি থাকবেন। আপনাদের জামানা বাজেয়াপ্ত যদি আমরা না করতে পারি তাহলে আমরা, আমি নিজে অন ক্যামেরায় বলে যাচ্ছি, মানুষ মরবে একবার, বারবার মরবে না। তাই বলবো আপনারা তৈরি থাকবেন। আপনারা যদি ভাবেন যে